কাজলের দাদা শাহনওয়াজ ভাই আর কাজল ভাই, তোমার দুজনের সঙ্গে আমার দেখা হবে, চিন্তা করবেন না। আমি অসুখও জানি আর ওষুধও জানি। আর এই গুন্ডাদের বলে গেলাম, আমাকে যাতে আবার দুদিনের মধ্যে এখানে না আসতে হয়। একটা মেসেজ যদি আমি পাই, আমি কিন্তু দুদিনের মধ্যে আবার পৌঁছে যাব। ফেব্রুয়ারিতে ভোট ঘোষণা, এপ্রিলের মধ্যে ভোট কাউন্টিং করতে হবে, পাঁচই মের মধ্যে সরকার করতে হবে। আর কয়েক মাস রামপুরহাটে ওই ছোট্ট আদিবাসী বাচ্চাটাকে রেপ করে খুন করে দিল। বদলা চান না? বিচার চান না? Durgapur আইকিউসিটি প্রাইভেট মেডিকেল কলেজ, উড়িষ্যার মেয়েটাকে আমরা প্রোটেকশন দিতে পারিনি, আপনি বদলা চান না? আরজিকর, অভয়া, তিলোত্তমার বদলা চান না? বিচার চান না? যদি বিচার চান, বদল আনতে হবে ছাব্বিশে। শপথ নিয়ে বাড়ি যান। আমরা যে রাজ্যে ক্ষমতা এসেছি সেখানেই ভালো ভালো স্কিম, একদম চিন্তা করবেন না। ওরা ধমক দেয়, ভাতা বন্ধ করে দিব, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দিব। ওর বাপের টাকা ওগুলো, সরকারের টাকা। যান আসামে, মহিলারা পায় তিন হাজার টাকা মাসে। যান মধ্যপ্রদেশ, লাডলি বাহিন, মহিলারা পায় আড়াই হাজার টাকা মাসে। যান উত্তরপ্রদেশ, মিড ডে মিলের খাবারে যোগীজি আপেল খাওয়ায় বাচ্চাদের, এক গ্লাস দুধ খাওয়ায় বাচ্চাদের, পনিরের তরকারি খাওয়ায় বাচ্চাদের। যান ইউপিতে, বিহারে যান, মায়েদের অ্যাকাউন্টে দশ হাজার করে টাকা, দুশো ইউনিট বিদ্যুৎ ফ্রি। যান রাজস্থানে, পঁচিশ লাখের টাকা পর্যন্ত আয়ুষ্মান ভারত চিকিৎসা ফ্রি, সরকারি বাসে মহিলা ফ্রি, পাঁচশো টাকার গ্যাস। দিল্লিতে রেখা গুপ্তা আড়াই হাজার টাকা মাসে ঢোকায় মহিলাদের অ্যাকাউন্টে। হরিয়ানায় নায়েব সিং সাইনি একুশশো টাকা ঢোকায় মাসে মহিলাদের অ্যাকাউন্টে। মহারাষ্ট্রে দেবেন্দ্র ফডনবিস দু হাজার টাকা ঢোকায় মহিলাদের অ্যাকাউন্টে। উড়িষ্যায় আদিবাসী মুখ্যমন্ত্রী মোহন মাঝি পঞ্চাশ হাজার টাকা বছরে দেন মহিলাদেরকে সুভদ্রা যোজনায়।
অসংখ্য স্কিম নরেন্দ্র মোদীজির সরকার করেছেন। পশ্চিমবঙ্গে আয়ুষ্মান ভারত চালু হয় না, স্বাস্থ্য সাথীর কার্ড চলে কোথাও? হ্যাঁ কিনা বলুন তো? ভেলোরে নিয়ে গেলে ছুঁড়ে ফেলে দেয় না, মুম্বাই টাটা সেন্টারে ছুঁড়ে ফেলে দেয় না, মণিপালে ছুঁড়ে ফেলে দেয় না, হায়দ্রাবাদের রেড্ডি ছুঁড়ে ফেলে দেয় না। আয়ুষ্মান ভারত পেতে গেলে বিজেপিকে আনতে হবে। প্রধানমন্ত্রী ফসল বীমা পেতে গেলে বিজেপিকে আনতে হবে। পিএম কিষাণ সম্মান নিধি পেতে গেলে bjp সরকার আনতে হবে। হাতের কাজ যারা করেন বিশ্বকর্মা পেতে গেলে বিজেপিকে আনতে হবে। প্রতি বছর এসএসসি, জেলাতে প্রাইমারি, মেধা অনুযায়ী চাকরি, টাটাকে ফিরিয়ে আনতে গেলে বিজেপিকে আনতে হবে। গুন্ডা রাজ, জঙ্গল রাজ খতম করতে গেলে দেবী দুর্গা, মা কালী, সরস্বতী পুজো, হিন্দুদের অনুষ্ঠানকে স্বাধীনতা নিয়ে ধর্ম পালন করতে গেলে বিজেপিকে আনতে হবে। বিজেপিকে আনার মন্ত্র নিয়ে নানুর বাড়ি ফিরবে। বড় চৌকিদারের নাম নরেন্দ্র মোদী, তার ছোট চৌকিদার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আপনাদের পাহারা দেবে। আর এই গুন্ডাদের বলে গেলাম, আমাকে যাতে আবার দুদিনের মধ্যে এখানে না আসতে হয়। একটা মেসেজ যদি আমি পাই, আমি কিন্তু দুদিনের মধ্যে আবার পৌঁছে যাব। আমাকে আপনি আটকাতে পারবেন না, আমাকে পারবেন না। আমি সেই দু হাজার নয় সালে মঙ্গলকোটে আপনাদের যে নেতা ছিল, এখন তৃণমূলের নেতা ডাবলু আনসারি, তাকেও আমি উচিত শিক্ষা দিয়ে গেছিলাম মঙ্গলকোটে। মঙ্গলকোট এই এই লোকসভার মধ্যে অন্তর্গত। আমাদের এখানে সাপুড়ি থালা থালা পাপুড়িতে ধর্ষণ করে খুন হয়েছেন, নাম তো বলতে পারবো না, না এটা বলা যায় না, ভিকটিমের নাম বলা যায় না। এটা আমি দেখবো কেসটা, আমাকে এফআইআর এ কপি দিন, পরিবারের সঙ্গে যোগাযোগ করিয়ে দিন। হ্যাঁ, নানুরের দায়িত্ব তো আমি আছি।
নানুর, bolpur, মঙ্গলকোট, আউসগ্রাম, খণ্ডঘোষ দেখা হবে, দেখা হবে। বড়দা কাজলের দাদা শাহনওয়াজ ভাই আর কাজল ভাই, তোমার দুজনের সঙ্গে আমার দেখা হবে, চিন্তা করবেন না। আমি অসুখও জানি আর ওষুধও জানি, মানে রাজনৈতিক ওষুধ বলছি, নন পলিটিক্যাল কথা আমি বলি না। আগামী বাইশ তারিখে আপনাদের পাশেই বড়োয়াতে ডাকবাংলো মাঠে আমি আসছি। যারা পাশাপাশি আছেন যদি সম্ভব হয় যাবেন, দেখা হবে। আর পঁচিশ তারিখে ওই জেলার সাঁইথিয়াতে, হ্যাঁ বীরভূম সাংগঠনিক জেলা, ওই সাংগঠনিক জেলা মানে আমাদের সাংগঠনিক জেলা বলেছি, প্রশাসনিক একই জেলা, সাঁইথিয়াতে দেখা হবে। পনেরো দিন অন্তর অন্তর আসবো, চিন্তা নেই। সবচেয়ে বেশি যেখানে ঝামেলা করে ডাকবেন, যাব। কদিন আগে রায়দিঘিতে ছ জায়গা আটকেছে, আরে আটকাতে আপনি পারবেন না। আমি নন্দীগ্রাম না করলে আপনার ওই মালিক দিদি থেকে দিদিমা হতো, কোনদিন মুখ্যমন্ত্রী হতো না। নন্দীগ্রামে হারিয়েছি, ছাব্বিশে ভবানীপুরেও হারাবো। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।